আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। ওয়াও, ভেরি বিউটিফুল, দারুণ দারুণ সুন্দর সুন্দর মেয়েদের মাথার চুল বাঁধার ফুল আছে এই দোকানটিতে। আছে তার সঙ্গে মাথার ক্লিপ, বিভিন্ন রকম ডিজাইনের মাথার ফুল আছে দোকানে, বিভিন্ন কালারের, খুব সুন্দর, একদম নাইস। এই দোকানটি বসেছে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ঘাটাল শহরে, ঘাটাল উৎসব, ঘাটাল শিশু মেলায়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি কি কি আছে এই দোকানে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। আমি এই ধরনের ভিডিও প্রদান করে থাকি, তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা এই ধরনের ভিডিও পেতে পারেন। আমি আর কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। দারুণ দারুণ জিনিস আছে চোখে লাগার মতো। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।